Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, Bextram Gold এই ভিডিওটির মাধ্যমে আপনি Bextram Gold এর বিস্তারিত তথ্য জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি শুরুতে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় বন্ধুরা, Bextram Gold Bextram Gold বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এই দ্বারা তৈরি করা হয়েছে। ঔষধটি মার্কেটে নিয়ে আসছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের সবথেকে বেস্ট কোয়ালিটি সম্পন্ন ও গুণগত মানসম্পন্ন একটি ওষুধ company Beximco pharmaceutical company. Indication: Bextram Gold ওষুধটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে যাদের শরীর দুর্বল, স্মৃতিশক্তি কম, স্বাস্থ্যের অবনতি, রোগাটে, চিকন, মুখে অরুচি, জয়েন্টে জয়েন্টে ব্যথা, স্মৃতিশক্তি দিন দিন লোপ পাচ্ছে ইত্যাদি সমস্যা সমাধানের জন্য Bextram Gold ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাইড ইফেক্ট: Bextram Gold ওষুধটির তেমন কোনো প্রকার সাইড ইফেক্ট নেই, তবে এটি খেলে অনেক সময় লুজমোশন বা পাতলা পায়খানা, বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি হতে পারে, তবে এই সমস্যা সকলের নাও হতে পারে। Bextram Gold ওষুধটি কারা ইউজ করবেন? প্রিয় দর্শক, যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স তারা Bextram Gold ওষুধটি ব্যবহার করতে পারবেন। পঁয়তাল্লিশ বছরের উপরে এবং আঠারো বছরের নিচে তারা এই Bextram Gold ওষুধটি ব্যবহার করবেন না। গর্ভাবস্থায় এই ওষুধটি ব্যবহার করা যাবে কিনা? প্রিয় দর্শক, গর্ভাবস্থায় অনেক ওষুধই ব্যবহার করা যায় না। যদি আপনাকে কোনো গাইনি ডাক্তার এই ওষুধ সাজেস্ট করে থাকে তবে আপনি ব্যবহার করতে পারবেন। ঔষধটি বাজারের যে কোনো দোকানে, মডেল মেডিসিন শপ, ফার্মেসি, ওষুধের দোকান Bextram Gold নামে আপনি পেয়ে যাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে ছোট্ট একটি কমেন্ট ও একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।